আসসালামু আলাইকুম, hello everyone, best house group of বাংলাদেশের পক্ষ থেকে মোহাম্মদ নাজিমুদ্দিন রয়েছি আপনাদের পাশে। অনেক দিন যাবৎ আপনারা জানেন আমাদের কোনো ক্যাম্পেইন ছিল না, কোনো কিছুই ছিল না। আপনারা অনেকেই বলেছিলেন যে নাজিম ভাই কবে ক্যাম্পেইন আসবে, কবে ক্যাম্পেইন দেবেন আমাদেরকে, সবসময় কি 500 টাকা, 600 টাকা, 800 টাকা করে অ্যাড ফি নেবেন, আর কমান না কেন, ইত্যাদি ইত্যাদি। অনেকে অনেক রকমের প্রশ্ন করেছিলেন যে অন্য অন্য আলাদা আরও কম নেই, আপনাদের এখানে কেন এত বেশি? আসলে ভাই দেখেন, গ্রুপ যেটা যেমন, যেটার মান যেমন, যেটা সার্ভিস যেমন, তার দামটাও তেমন, ঠিক আছে? এটা অবশ্যই আপনাদেরকে বোঝাতে হবে না, যারা আমাদের সাথে যুক্ত আছেন তারাই জানেন, তো এটা আপনাদেরকে বোঝানো লাগবে না। আপনারা যারা যেই গ্রুপে সবচেয়ে বেশি লেনদেন করে মজা পাবেন, যে গ্রুপে সবচেয়ে সিকিউরিটি বেশি এবং সবচেয়ে অ্যাডমিনদের অ্যাক্টিভিটি বেশি এবং আপনাদের সাথে সাথে যে কোনো সমস্যার সাথে সাথে সমাধান পাবেন, আপনারা ওখানে টাকা 500 কেন, আপনারা 5000 দিয়েও থাকতে রাজি, এটা আমি জানি, ভালো করেই জানি। সম্পূর্ণ প্রতারক মুক্ত গ্রুপ এবং হচ্ছে আপনাদের মন মতো একটা গ্রুপ, আলহামদুলিল্লাহ বেস্ট হাউস গ্রুপ আমরা এভাবেই তৈরি করেছি। তো এখন মূল কথায় আসি, আপনারা যারা আমাদের বেস্ট হাউস গ্রুপে যুক্ত হতে চান তাদের জন্য নতুন পুরাতন সকলের জন্য দারুণ ক্যাম্পেইন, ঠিক আছে? আজকে হচ্ছে জানুয়ারি 18 তারিখ, আজকে থেকে জানুয়ারির 30 তারিখ পর্যন্ত আমাদের দারুণ ক্যাম্পেইন থাকবে। মাত্র 300 টাকার বিনিময়ে নতুন পুরাতন সকলে আমাদের সাথে যুক্ত হতে পারেন। এই যাবৎ পর্যন্ত আমরা কিন্তু নতুনদেরকেও পর্যন্ত আমরা কিন্তু 500-র কমে জয়েন করাইনি, ঠিক আছে? আমাদের প্রত্যেকটা রিভিউতে আমরা সবসময় 500 বলেছি। আজকে থাকবে আমাদের দারুণ ক্যাম্পেইন, মাত্র 300 টাকার বিনিময়ে আপনি এই 14 দিনে আপনি আমাদের সাথে যুক্ত হতে পারেন মাত্র 300 টাকার বিনিময়ে, ঠিক আছে? তো আমাদের এখানে যুক্ত হলে আপনি কী পাবেন? সকল সিমের সর্বনিম্ন রেটে আপনি আমাদের এখানে প্যাকেজগুলো পেয়ে যাবেন। সকল সিমের, রবি, এয়ারটেল, জিবি, বাংলালিংক, সকল সিমের সর্বনিম্ন রেট এই হাউস গ্রুপে পাবেন, ঠিক আছে? এই গ্রুপে আমাদের আলহামদুলিল্লাহ আমাদের বর্তমান সদস্য সংখ্যা একটু দেখাই। বেস্ট হাউস গ্রুপ 1 বর্তমান সদস্য সংখ্যা হচ্ছে 906 জন, ঠিক আছে? এই যে 906 জন। বেস্ট হাউস গ্রুপ 2 আছে আমাদের সেম আলহামদুলিল্লাহ এমনই। এরপর হচ্ছে আমাদের বেস্ট হাউস গ্রুপ স্পেশালও আছে, ঠিক আছে? আমাদের যারা শুভাকাঙ্ক্ষী এবং আমাদের মনের মতো লোক তাদেরকে কিন্তু আমরা স্পেশালে জয়েন করাই, ঠিক আছে? আমার শুভাকাঙ্ক্ষী যারা ব্যক্তিগতভাবে তাদেরকে আমি স্পেশালে জয়েন করাই। এবং হচ্ছে এই স্পেশাল গ্রুপে থাকলে একটা সুবিধা আছে, সেটা হচ্ছে মানি এক্সচেঞ্জ এবং ব্যালেন্স সেলের সুবিধা। এই গ্রুপে থাকলে আপনি ব্যালেন্স সেল এবং মানি এক্সচেঞ্জ গ্রুপে সুবিধাটা পাবেন, ঠিক আছে? এই গ্রুপেই লেনদেন করতে বিষয়টা এমন না, সেটার জন্য আমাদের মানি এক্সচেঞ্জ এবং ব্যালেন্স সেল গ্রুপ আলাদা রয়েছে। এরপরে রয়েছে আমাদের একটা পোস্ট গ্রুপ, ঠিক আছে? তো আপনারা যারা এই 300 টাকা দিয়ে জয়েন হবেন তাদের জন্য কী কী থাকছে সেটা একটু ক্লিয়ার করি। আমাদের একটা পোস্ট গ্রুপ পাবেন, আমাদের বেস্ট হাউস গ্রুপ 1 এবং 2-র মধ্যে যে কোনো একটা পাবেন, আর হচ্ছে আমাদের সমাধান গ্রুপ পাবেন, ঠিক আছে? এই তিনটা জিনিস আপাতত আপনারা পেয়ে যাবেন। কেউ যদি স্পেশালে জয়েন হতে চান কোনো চার্জ নেই, ঠিক আছে? আমার সমঞ্জতায় এসে আপনি আমাদের স্পেশালে জয়েন হতে পারেন, কোনো চার্জ নেই। স্পেশালে জয়েন হওয়া কোনো চার্জ নেই, জাস্ট আমার কিছু কথা আছে, আমার সমঝোতায় আসতে হবে, তারপরে আপনি আমাদের সাথে যুক্ত হতে পারেন স্পেশালি, এতটুকুই, আর কোনো চাপ নেই। তো এখন যারা নতুন রয়েছেন বা দোকানদার ভাইরা রয়েছেন, যারা একটা এরকম মনের মতো একটা হাউস খুঁজতেছেন, একদম 100% বিশ্বস্ত এবং অ্যাডমিনরা 100% বিশ্বস্ত এবং 24 ঘন্টা অ্যাক্টিভ, ঠিক আছে? যে কোনো সমস্যার সাথে সাথে সমাধান পাবেন।
এরকম ভাইয়ের আপনারা যারা আছেন, দ্রুত আমার ইনবক্সে আসেন, একটা ফর্ম দেবো, সেটা অবশ্যই পূরণ করে দিতে হবে এবং অ্যাড ফিটা পাঠিয়ে আমার ইনবক্সে স্ক্রিনশট দিবেন। আমি সব কিছু যদি সঠিক দেখি, আমি কিন্তু অনলাইনে যাচাই করি, এটা ক্লিয়ার করে আমি কিন্তু অনলাইনে যাচাই করবো সবগুলো, যে সবগুলো সঠিক দেখতে পাই, তারপরেই আপনাকে আমাদের এখানে যুক্ত করানো হবে। আর প্রতারক 100% দূরে থাকবেন। এখানে ভাই প্রতারকদের কোনোভাবে আসা পসিবল না, কেননা 100-তে 100 ভেরিফাই করবো ইনশাআল্লাহ। এ যাবৎ পর্যন্ত করে এসেছি আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত আমরা প্রতারক মুক্ত এবং কখনো আমরা ক্ষতিগ্রস্ত হইনি ইনশাআল্লাহ, হওয়ার কোনো চান্সও নেই ভবিষ্যতে। তো প্রতারক 100% দূরে থাকবেন। তো প্রতারক ব্যতীত যারা ভালো মানুষ আছেন এবং হচ্ছে আপনারা এরকম একটা বিশ্বস্ত গ্রুপ খুঁজতেছেন, দ্রুত আমার ইনবক্সে আসেন, অবশ্যই ফর্মটা পূরণ করে দিয়ে জমা দেবেন, জয়েন করে দেবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।